চলো চলো ঢাকা চলো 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 যদি চাও মুক্তি গণতন্ত্রের যদি চাও অধিকার ভোট ভাতের যদি চাও মুক্তি গণতন্ত্রে যদি চাও অধিকার ভোট ভাতের তবে বসে কেন চলো ঢাকা চলো তবে বসে কেন চলো ঢাকা চলো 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 ঢাকা চলো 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 ঢাকা চলো যদি চাও মুক্তি গণতন্ত্রের যদি চাও অধিকারে ভোট বাতের যদি চাও মুক্তি গণতন্ত্রের যদি চাও অধিকার তবে চলো ঢাকা চলো তবে বসে কেন চলো ঢাকা চলো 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 ঢাকা চলো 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 ঢাকা চলো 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 ঢাকা চলো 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 ঢাকা চলো